সালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল।
একটু একটু খেলা বদলায়। এখন আপনি একটু বুঝে নিতে পারেন আমি কি কি করেছি।
যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ।
সো আমাদের পলিটিক্যাল কালচারটাকে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, পিলখানা বা বিডিআর নিয়ে আমি নিজে খুবই আঘাত পেয়েছি। বিডিআর এর ডিজি জেনারেল শাকিল, ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। আমি সেই সময় আমেরিকা গিয়েছিলাম, আমার বড় মেয়ে, ওর জন্মদিন উনিশে ফেব্রুয়ারি, এবং আমি ইলেকশনের জন্য যেহেতু ডিসেম্বরের অনেক আগে এসে পড়েছিলাম, আমার ফ্যামিলির সাথে অনেকদিন যোগাযোগ ছিল না, তো আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আমি চলে গিয়েছিলাম সতেরোই ফেব্রুয়ারি, এবং জেনারেল শাকিলের সাথে আমার কথা হয়েছিল যে আমি দেশে ফেরা মাত্রই উনি আমাকে হেলিকপ্টার করে বিওপি গুলো দেখতে নিয়ে যাবে বর্ডার অঞ্চলে। এবং আমি বিডিআর যখন পরিদর্শন করতে গিয়েছিলাম, আমাকে উনি বলেছিলেন যে আমাদের সেনা অফিসার যারা আছে তারা আপনাকে খুব পছন্দ করেন, তো আপনি যদি আসেন বিডিআরে, এখানে আমাদের সেনা অফিসাররা আপনার সাথে সবাই মত বিনিময় করতে চায়। এবং আমি সেখানেও গিয়েছিলাম এবং সকল সেনা অফিসারদের সাথে কিন্তু আমার কথা হয়েছিল, আলাপ হয়েছিল সৌহার্দ্যপূর্ণ একটি পরিবেশে। এবং আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম যখন আমি শুনেছি যে বিডিআরে এরকম একটা জঘন্যতম হত্যাকাণ্ড ঘটেছে। এটা আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ এবং আমাদের সেনাবাহিনীকে ক্ষত করেছে, বাংলাদেশের প্রতিটা মানুষের হৃদয়ে ক্ষত করেছে। তো এই বিষয়ে যদি কোনো কারো কোনোদিন প্রশ্ন থাকে, আমি আমার তরফ থেকে আমি যা জানি, যতটুকু জানি, আমি অবশ্যই যে কোনো ইন্টারভিউতে বা যে কোনো তদন্ত হলে I am ready to talk, এবং আমার আমি যতটুকু জানি সেটা আমি বলবো। এবং আমার পদত্যাগের কারণ আরো কিছু কারণ ছিল, কারণ আমি বলেছি ওই যে আমরা দিন বদলের সনদ নিয়ে আমাদের কাজ করার কথা ছিল, এবং আমি উদ্দীপনা নিয়ে আমি ভেবেছিলাম যে ওই যে বলেছি সুশাসন করতে হলে ন্যায় বিচার প্রয়োজন, আইনের শাসন প্রয়োজন, এবং আইন প্রয়োগকারী সংস্থাই হচ্ছে আপনার সবকিছুর হাতিয়ার, তাই না? পুলিশ প্রশাসন। আমি চেয়েছিলাম একটি প্রফেশনাল পুলিশ ফোর্স আমরা গড়ে তুলব, যারা নিরপেক্ষ হবে, জনগণের সেবক হবে, যাতে করে আমরা দুর্নীতি অনিয়মকে রুখে দিতে পারি। হ্যাঁ, তো আমার একটা পর্যায়ে মনে হয়েছিল যে সেই লক্ষ্য থেকে আমরা সরে গিয়েছি। তো সেই সময় আমি মনে করেছি আমার প্রতিমন্ত্রীর চেয়ারে বসে থাকার কোনো অধিকার নেই, সেজন্যই আমি পদত্যাগ করেছি। ইংলিশে একটা কথা আছে, morning shows the day, so I did not wait for evening. So ওই সময় আমি ইমোশনালি একটা কথা বলেছিলাম, যেটা সামটাইমস ইমোশনালি কথা সত্য কথা বেরিয়ে আসে। আমি বলেছিলাম খেলোয়াড় বদলিয়েছে কিন্তু খেলা বদলায় নাই। এখন আপনি একটু বুঝে নিতে পারেন আমি কি মিন করেছিলাম। সো আমাদের পলিটিক্যাল কালচারটাকে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, এখানে জাস্ট সরকার রদবদল করলেই হবে না, আমাদের সার্বিকভাবে মাইন্ডসেট চেঞ্জ করতে হবে, আমাদের পলিটিক্যাল কালচারটাকে চেঞ্জ করতে হবে, সিস্টেমিক চেঞ্জ আনতে হবে, সিস্টেমিক চেঞ্জ। এবং সিস্টেমিক চেঞ্জ হচ্ছে ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলোকে মজবুত করতে হবে, স্ট্রেংথেন করতে হবে। আর কোনোদিন যেন কারো প্রভাবে আমাদের জুডিশিয়ারি পরিচালিত না হয়, আর কারো প্রভাবে যেন পুলিশ লাঠিয়াল বাহিনী হিসাবে পরিচালিত না হয়, আর যেন আমাদের রাষ্ট্রীয় সম্পদগুলো লুটে পুটে বিদেশে পাচার না করা হয়, ঠিক আছে? সো এগুলোকে প্রতিহত করতে এবং একটি সুন্দর সিস্টেম করতে you need to have democratic institutions in place and strong democratic institutions. So সেটাই আমাদের করতে হবে।